Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন হালকা ঝোর ঝোর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে। ওয়েদারটা খুব একটা ভালো নয়, সকাল থেকে মেঘলা হয়ে আছে। তো এখন বাজে সকাল 7টা, আমি 7টা থেকে ব্লগ শুরু করছি। ওর বাবা বাজারে গিয়েছিলো, বাজারটা করে নিয়ে এসছে। এখন বাজারটা যখন দেখা যাচ্ছে তখন বাজে প্রায় 7:30টার মতো। তো এদিকে বেগুন নিয়ে এসছে, ওদিকে ঢ্যাঁড়স নিয়ে এসছে। তো আজকে বেগুনটা রান্না করবো, মাছ দিয়ে বেগুন রান্না করবো। তো দেখুন আমি কীভাবে রান্না করছি।
একটু তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটি, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এতে কিছুই দিইনি, আদা রসুন ছাড়াই তরকারি করেছি, যে কোনো ঝাল মশলা দিইনি, শুধু দিয়েছি জাস্ট পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এইদিকে লবণ আর হলুদ। এটি মানে বাড়িতে সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক লোক, যদি কারো কোনো অসুস্থ লোক থাকে উনিও খেতে পারবেন। তো এইভাবে আমি রান্না করেছি, যার জন্য আমি আজকে একটু শেয়ার করলাম, যাতে আপনারাও ভালোভাবে করতে পারেন দেখে। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি, এদিকে লবণ হলুদ দিয়েছি, আদার্স কোনো মশলা দিইনি, কোনো জিরে মরিচ ফোড়ন বা আদা রসুন, এটা আদা রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ রান্না হয়েছে এটি আজকে। তো বেগুনটা না ভালো করে একটু, বেগুনটা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে জলটা ফুটে গেলে মাছটাকে দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম অল্প করে, মনে এটা খুব ঝোল হবে না, একদম মাখা মাখা তরকারি হবে। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম জলটাকে, দিয়ে ভালো করে ফুটতে দেবো কিছুক্ষণ ধরে। গ্যাসটা আমি সম্পূর্ণ জোরেই রাখবো, গ্যাস একদমই আমি আসতে দেবো না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটে গেছে। কিছুক্ষণ ফোটার পরে না আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, পোনা মাছ। তো দেখতেই পাচ্ছেন পোনা মাছটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। এবার কিছুক্ষণ ফোটানোর পরে 10-15 মিনিট মতো ফোটাবো, ফোটানোর পরে আমি জিনিসটাকে অফ করে দেবো। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে, খুলেছি, দেখতে কত সুন্দর। এটি বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই খেতে পারবেন, বা বাড়িতে যদি কোনো রোগী থাকে সেও খেতে পারবে, মানে কোনো মশলা ছাড়াই তরকারি এটা। মানে আমাদের বয়স্ক লোক থাকলে ডাক্তার যেমন বলে যে কোনো মশলা দেওয়া তরকারি খাওয়া যাবে না, তেলটাও খুব কম দিয়েছি আমি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর খুব ঘন তরকারিটা হয়ে গেছে, মানে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে এটা। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে আমার চ্যানেল যদি কেউ নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পুরোনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। Tata bye.
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো আজকে একটা গল্প বলছি। কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো আমি প্ল্যাটফর্মে যখন বসেছিলাম দেখলাম আমার পাশে একটি মেয়ে বসে আছে, তার বাচ্চাকে নিয়ে বসে আছে। মেয়েটি জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আছে। তো আমার পাশে একটি ফল বিক্রেতা বসে আছে, মানে আপেল লেবু এইসব নিয়ে বসে আছে। তো মেয়েটি বাচ্চাটাকে নিয়ে গেল, গিয়ে আপেলগুলো দেখছে কেমন কি দাম জিজ্ঞাসা করছে। তো সে দেখলাম আপেল নিলে সবটা নিল না, জাস্ট একটা আপেল তুলে বলে এটাকে ওজন করো। তো ফল বিক্রেতা যথারীতি ফলটাকে ওজন করে দিল, করে প্লাস্টিকের মধ্যে দিয়ে বাচ্চাটা হাতে দিয়ে দিল। বাচ্চারা যেমন এগিয়ে যায় সব জিনিসটা নেওয়ার জন্য, তো বাচ্চাটি হাতে দিয়ে দিয়েছে, বাচ্চাটা নিয়ে বসে আছে, দাঁড়িয়ে পড়েছে তার মানে। আর মা জিজ্ঞাসা করলো যে কত টাকা হয়েছে, বলে 12 টাকা। তো 12 টাকা শুনে মেয়েটা কী করলো, পার্স থেকে 10 টাকা নিয়ে বের করে দিচ্ছে। তো 10 টাকা যখন দিয়েছে তখন উনি বললেন না 12 টাকা দিতে হবে দাদা দিদি, আমার তো খুব একটা লাভ নেই, আমার 12 টাকা দিতেই হবে। তা বলছে না আমার তো 2 টাকা হবে না, না 2 টাকা, সরি 2 টাকা হবে না, 2 টাকা আমি দেবো না, আপনি 10 টাকাই নিন, হ্যাঁ একটা আপেল আপনি 10 টাকা দেন। তো উনি বলছেন না দিদি আমার তো লাভ বেশি নেই, এই বলে মনে হয় একটু ওদের মধ্যে এ হচ্ছে। তো আমি পাশে দাঁড়িয়ে দেখছি যে দুটো টাকার জন্য কেমন মানুষ একটা গরিবের সঙ্গে কেমন ব্যবহার করতে পারে। এদিকে ড্রেস ট্রেস দেখে মনে হচ্ছে ব্যবহার একটা হাই ফাই মানুষ। সে যাই হোক, তো শেষ পর্যন্ত কী দেখা গেল যে সেই দুটো টাকার জন্য কিন্তু মেয়েটা আপেলটা নিলই না, বাচ্চাটার কাছ থেকে আপেলের প্লাস্টিকটা নিয়ে লোকটাকে ফেরত দিয়ে দিল আবার। আমি তো দেখে অবাক, বাবা এমনটা আবার মেয়ে হতে পারে, দুটো টাকার জন্য একটা বাচ্চা আপেল নিয়ে দাঁড়িয়ে আছে, সেই আপেলটা নিয়ে নিল, নিয়ে আবার লোকটার কাছে ফেরতও দিয়ে দিল। মানে কত রকম, তাহলে এই ছোট্ট বাচ্চাটা কী শিক্ষা পেল? একটা ছোটো একটা মানুষের কাছে ওজন করে টাকা দিয়ে মানে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, টাকার জায়গায় দুটো টাকা দিতে পারছে না বলে আবার বাচ্চার কাছ থেকে আবার প্লাস্টিকটা নিয়ে আপেলটাকে ফেরত দেওয়া হলো। তাহলে বাচ্চাটা কী শিক্ষা পেল? এই তো আমাদের। তো আমরা না টাকা পয়সা সব অনেক জায়গায় অনেকভাবে খরচ করি, কিন্তু কোনো গরিবের কোনো জিনিসটা নেওয়ার সময় আমরা কেন ভাবি 1 টাকা কম হলে ভালো হয়, 2 টাকা কম হলে ভালো হয়। ঠিক আছে কম হলে একটা আপেল তো 12 টাকাই তো দাম বলেছে, এমন তো কিছু নয়, তা না হয় 2 টাকা দিয়ে নিলেই হতো তো জিনিসটা। কিন্তু উনি না নিয়ে কী করলো, জিনিসটা আপেলটা ফেরত দিল। দেখে সত্যিই খুব খারাপ লেগেছে। সবচেয়ে খারাপ লেগেছে ওই যে বাচ্চাটার হাত থেকে আপেলটা নিয়ে দিয়ে দিয়েছে, এটাই সবথেকে আমার খারাপ লেগেছে সত্যিকার। যার জন্য আপনাদের কাছে এটা তুলে ধরলাম জিনিসটা, খুবই ভালো লেগেছে জিনিসটা যে একটা মায়ের কাছ থেকে বাচ্চা কী শিক্ষা পেলো। হ্যাঁ আসলে আমরা তো এরকম করি না, সেই কারণে ভাবলাম একটা সোশ্যাল মিডিয়াতে বলি, আপনারা একটু জানুন যে কেমন কী চলছে না চলছে। তো টাটা বাই আজকের মতো। তো আজকে সকাল থেকে কী vlog, কী খেয়েছে না খেয়েছে কী করে সবটাই আমি দেখিয়েছি। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবে, জানাবেন, আর আমার পাশে থাকবেন। তো টাটা বাই।